আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bangladesh International School and College, Jolshiri, Jolshiri আবাসন। এই প্রতিষ্ঠানটা আপনারা অনেকেই চেনেন। এটা মূলত নারায়ণগঞ্জের রূপগঞ্জে যে জলসিঁড়ি ক্যান্টনমেন্ট আছে, মূলত ওখানে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, অর্থাৎ জলসিঁড়ি ক্যান্টনমেন্টে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে। ১ নম্বর পদটি হলো ভাইস প্রিন্সিপাল। এই পদটার ক্ষেত্রে অনার্স সহ মাস্টার ডিগ্রি হতে হবে এবং অবশ্যই প্রার্থীকে ১০ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। ২ নম্বর আর্ট টিচার একজন, এটার ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে নবম গ্রেড, অর্থাৎ ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। ৩ নম্বরে অ্যাডমিন অফিসার, এটার ক্ষেত্রে এমবিএ অথবা মাস্টার ডিগ্রিধারী হতে হবে এবং পাশাপাশি ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে দশম গ্রেড, অর্থাৎ ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা এবং পাশাপাশি কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। ৪ নম্বর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এটা মূলত মহিলাদের জন্য, পদসংখ্যা থাকবে একটি। এটার ক্ষেত্রে ৪ বছর মেয়াদী নার্সিং ডিপ্লোমাধারী হতে হবে এবং প্রার্থীর বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩০ বছর। আপনাদের বেতন দেওয়া হবে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা। এটা মূলত জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১১তম গ্রেডে। পাশাপাশি আপনাদের পরীক্ষার ফি ১ নং পদের জন্য ১২০০ টাকা, ২ নং পদের জন্য ৮০০ টাকা, ৩ নং পদের জন্য ৭০০ টাকা এবং সর্বশেষ অর্থাৎ ৪ নং পদের জন্য আপনাদের জমা দিতে হবে এবং এটা কিন্তু আপনাদেরকে ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। এখানে কিন্তু হিসাব নম্বর দেওয়া আছে, জলসিঁড়ি অ্যাকাউন্ট হিসাব নম্বর। এই হিসাব নম্বরে মূলত আপনাদের টাকাটা জমা দিতে হবে এবং আপনাদের আবেদনপত্র অর্থাৎ সিভি জমা দেওয়ার শেষ তারিখ হলো ৩১ আগস্ট ২০২৪। এই সময়ের মধ্যে মূলত অধ্যক্ষ বরাবর আপনাদেরকে সিভি জমা দিতে হবে এবং এখানে কিন্তু আপনাদের সার্কুলারের বিজ্ঞপ্তি নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ আইএসপিআর সেনা ২০২৪/৩৬০, তারিখ ২৬/৬/২০২৪। এটা মূলত বিজ্ঞপ্তি নাম্বার, অর্থাৎ সেনাবাহিনীর যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি নাম্বারটা থাকে এটা কিন্তু সেটা। তো আপনারা যখন আবেদন করবেন আপনাদের এই বিজ্ঞপ্তি নাম্বারে কিন্তু প্রয়োজন হবে, অর্থাৎ যখন আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। তো আপনারা যে কাজটা করবেন, এখানে যে পরীক্ষার ফি এর কথা বলছে, এই পরীক্ষার ফি জমা দিবেন এই অ্যাকাউন্ট নম্বরে এবং আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এখানে কিন্তু বলে দিয়েছে, যেমন আপনাদের ছবি এবং অন্যান্য যত কাগজপত্র আছে, সার্টিফিকেটের ফটোকপি, সকল কাগজপত্র জমা দিয়ে ৩১ আগস্ট, এখনও কিন্তু অনেক সময় আছে, এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।